কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই সিজনের কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে খুব সহজেই বানিয়ে ফেলুন কাঁচা আমের মশলা আচার। এই আচারটা বানানো খুবই সহজ আর এটা একবার বানিয়ে বছর পর সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কাঁচা আমের টক ঝাল মশলা আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। কাঁচা আমগুলো ধুয়ে নেব, তার জন্য এখানে বেশ কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি আর এই জলের মধ্যে সব কাঁচা আমগুলো একে একে নিয়ে নিচ্ছি। সব আমগুলো জলের পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই আমগুলো খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো সব আমগুলো খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলো একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। তো সব কাঁচা আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে এই আমগুলোর মধ্যে থাকা এক্সট্রা জলটা খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তো একটা সুতির কাপড় দিয়ে কাঁচা আমগুলো খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর এগুলো মুছে নেওয়ার পর দেখুন এই কাঁচা আমগুলো দেখতে কতটা পরিষ্কার লাগছে। এবার এই আমগুলো একে একে কেটে নিচ্ছি। তো একটা আম নিয়ে নিয়েছি আর এই আমটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর এই আমের আচারটা বানানোর জন্য এই আমগুলো একদম কচি নিলে হবে না, আমগুলোর মধ্যে বেশ অনেকটাই আঁটি হয়ে যাবে। এই ধরনের আম দিয়েই কিন্তু এই আমের আচারটা বানাতে হবে। ছুরি দিয়ে একটা আম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আর একইভাবে বাদবাকি যে আমগুলো আছে সেগুলোও কিন্তু এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। একইভাবে সব কাঁচা আমগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে কেটে নেওয়া কাঁচা আমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার এই লবণ এবং হলুদ গুঁড়ো খুব ভালোভাবে কাঁচা আমের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
লবণ এবং হলুদ গুঁড়ো খুব ভালোভাবে আমের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর এভাবেই ঢাকনা দিয়ে সারা রাত রেখে দেব। তো কাঁচা আমগুলো সন্ধ্যাবেলার দিকে আমি কেটে নিয়েছিলাম এবং সারা রাত এইভাবে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর এই কাঁচা আমগুলো দেখাচ্ছি, দেখুন এই কাঁচা আমগুলো আগের তুলনায় কিন্তু অনেকটাই ছোটো ভাব দেখাচ্ছে আর এই কাঁচা আমের মধ্যে থেকে অনেকটাই কিন্তু জল বের হয়ে আসছে। তো আমগুলো কেটে নিয়ে লবণ এবং হলুদ মাখিয়ে সারা রাত ঢেকে রাখার জন্য দেখুন এই আমগুলোর মধ্যে থেকে কতটা পরিমাণে জল বের হয়ে এসছে। এবার এই আমগুলো খুব ভালোভাবে একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিচ্ছি। তো এগুলো একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি আর এ থেকে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। ঝুড়ির মধ্যে আমগুলো ঢেলে নেওয়ার পর মোটামুটি 15 মিনিট মতো এইভাবেই রেখে দিয়েছিলাম। আর এইভাবে রেখে দেওয়ার পর আমগুলোর মধ্যে থেকে মোটামুটি অল্প একটু জল ঝরে গেছে। আর দেখুন এই আমগুলো থেকে কতটা পরিমাণে জল বের হয়ে এসেছে এই ডেচকির মধ্যে সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। এবার একটা থালা নিয়ে নিয়েছি আর এই থালার মধ্যে একটা খবরের কাগজ রেখে দিলাম আর একে একে জল ঝরিয়ে নেওয়া আমগুলো এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। তো আমগুলোর মধ্যে থাকা এক্সট্রা জলটা যাতে খুব সহজেই শুষে নেয় এবং আমগুলো খুব সহজেই শুকনো হয়ে যায় তার জন্য একটা খবরের কাগজের মধ্যে আমগুলো ছড়িয়ে দিলাম। আর এই আমগুলো পাখার তলায় রেখে মোটামুটি 4 ঘন্টার মতো শুকনো করে নেব। তো যদি আপনারা রোদে দেন সেক্ষেত্রে 2 ঘন্টার মতো এগুলো শুকনো করে নিলেই যথেষ্ট। তো একইভাবে আরও কয়েকটা থালার মধ্যে এই আমগুলো ছড়িয়ে নিয়েছি আর এই আমগুলো 4 ঘন্টার মতো পাখার তলায় রেখে শুকনো করে নিচ্ছি। পাকার হাওয়াতে 4 ঘন্টার মতো এগুলো রেখে দিয়েছিলাম আর এখন যা গরম পড়েছে এই 4 ঘন্টার মধ্যে দেখুন এগুলো অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। তো আপনারা চাইলে আরও বেশিক্ষণ এগুলো শুকনো করে নিতে পারেন বা রোদে দিয়েও এগুলো শুকনো করে নিতে পারেন। এবার এই আচারটা বানানোর জন্য মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে বেশ কয়েকটা আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করার পর কয়েক সেকেন্ড ভাজার পরেই দেখুন এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই শুকনো লঙ্কাগুলো একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গোটা মৌরি। তো অন্য মশলাগুলোর তুলনায় এই মৌরিটা ভাজতে একটু বেশি সময় লাগে, তার জন্য প্রথমে আমি মৌরিটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে।
এক চামচ গোটা জিরে মৌরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি কালো জিরে। এবার এই সব মশলাগুলো একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে বলে রাখি, এই মশলাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো অনবরত নেড়েচেড়ে এগুলো ভেজে নিতে হবে। তো এগুলো অল্প একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো রাই সরষা আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা সরষা। তো আমাদের এখানে এই সরষাটাকে সাদা সরষাই বলে, তো আপনাদের ওখানে এই সরষাটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই দুই ধরনের সরিষা দেওয়ার পর এই মশলাগুলো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে কয়েক সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। তো এই মশলাগুলো অনবরত নেড়েচেড়ে কয়েক সেকেন্ড মতো ভাজার পর এই মশলাগুলোর মধ্যে দেখবেন খুব সুন্দর একটা ভাজা রং চলে আসবে। এবার এই মশলাগুলো একটা পাত্রের মধ্যে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। গোটা মশলাগুলো ভেজে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। এবার এই লবণটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। লবণ খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতো সরিষার তেল। তো এই সরিষার তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। আর এই তেলটা গরম হয়ে যাওয়ার পর এই তেলটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেই মশলাগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই মশলাগুলো গুঁড়িয়ে নেব, তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। আর এই মিক্সার জারের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি ভেজে নেওয়া শুকনো লঙ্কা আর নিয়ে নিচ্ছি ভেজে নেওয়া গোটা মশলাগুলো। তো মশলাগুলো মিক্সার জারের মধ্যে ঢেলে নিলাম। এবার এই মশলাগুলো একটু দানা দানা থাকবে, এইভাবে মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাগুলো দেখুন অল্প দানা দানা ভাব রয়েছে, এইভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার যে 150 গ্রাম মতো সরিষার তেল গরম করে নিয়েছিলাম সেই 150 গ্রাম সরিষার তেল খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ঠান্ডা করে নেওয়া সরিষার তেলটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচে 3 ভাগের 1 ভাগ মেথি, তারই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচে 3 ভাগের 1 ভাগ গোটা জোয়ান। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচে 3 ভাগের 1 ভাগ হিং। এতে করে এই আমের মশলা আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এর মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, তারই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এতে করে এই আচারটার মধ্যে খুব সুন্দর একটা রং আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মশলা। এবারে সব উপকরণগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমগুলো এর মধ্যে ঢেলে নিচ্ছি। সব আমগুলো মশলা তেলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই মশলা তেলের সাথে আমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা তেলের মধ্যে আম খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচের জার। আর এই আচারটা বানানোর জন্য এই কাঁচের জার নিলেই খুব ভালো হয়। এই কাঁচের জারের মধ্যে এই আচারটা যদি বানানো হয়, এই আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকে। তো যদি আপনারা বাড়িতে এই আমের আচারটা বানান, সেক্ষেত্রে চেষ্টা করবেন কাঁচের জারের মধ্যে এই আমের আচারটা বানিয়ে নেওয়ার। তো সব মশলা মাখানো আমগুলো এই কাঁচের জারের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও 150 গ্রাম মতো সরিষার তেল গরম করে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ঠান্ডা করে নেওয়া সরিষার তেলটা এই জারের মধ্যে অল্প অল্প করে ঢেলে নিচ্ছি। তো আমি এখানে এই মশলা আমের আচারটা বানানোর জন্য 1 কেজি আমে 300 গ্রাম মতো সরিষার তেল ব্যবহার করছি। তো তেলের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। অনেকেই আছেন মশলা আচারের এই আম তেলটা খেতে খুব ভালোবাসেন, সেক্ষেত্রে এর মধ্যে 400 গ্রাম মতো সরিষার তেলও দিয়ে দিতে পারেন। তো সব তেলটা এই জারের মধ্যে ঢেলে নিয়েছি। এবার জারের মুখ লাগিয়ে নিয়ে এই জারটা খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে তেলটা এবং মশলাটা খুব ভালোভাবে চারপাশে চাড়িয়ে যায়। তো আমের আচারের জারটা খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়েছি। তো এই আমের আচারের জারটা এখন ঢেকে রেখে দিচ্ছি। আর এই আমের আচারের জারটা মোটামুটি 7 থেকে 8 দিন মতো রোদে রেখে দেওয়ার পর এই আমের আচারটা খাওয়ার জন্য পরিপূর্ণ হয়ে যাবে। আর এই আমের আচারটা আপনারা যদি রোদে না দিয়ে খুব ভালোভাবে তৈরি করতে চান, সেক্ষেত্রে এই জারের মুখে একটা সুতির কাপড় দিয়ে খুব ভালোভাবে বেঁধে দেবেন। তারপরে এই জারটা যেখানে ফ্যানের বাতাস পায় সেখানে মোটামুটি 10 থেকে 12 দিন মতো রেখে দেবেন। 10 থেকে 12 দিন মতো রাখার পর এটা খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে।
তো আপনারা চাইলে এটা রোদে দিয়েও খুব ভালোভাবে আচারটা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে। আর রোদ না দিয়েও খুব ভালোভাবে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও আচারটা ভালো থাকবে। তো এই আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।